iPhone 7 Pro Max হাতে নিয়ে ছবি তুললে নাকি ছবি ট্রেন্ডিংয়ে চলে যায়। এখন সবার হাতে তো iPhone 17 Pro Max নেই, ঠিক না? টেনশনের দরকার নাই ভাই, এডিটিং করে দেবো জেমিনি দিয়ে খুব সহজ। iPhone 13 Pro Max হাতে ধরিয়ে দিতে আপনার এই ছবিটা আপনি ফেসবুক ইনস্টাগ্রামে আপলোড দিতে পারবেন। অন্যদের মতো আপনিও কিন্তু আপনার ছবিটাকে ট্রেন্ডিংয়ে নিতে পারবেন। হতে পারে একটা ছবি দিয়ে আপনার ফেসবুকটাই উঠে যাবে, iPhone 7 Pro Max থাকবে আপনার হাতে। স্মার্টফোনে স্ক্রিনে চলে যাবে। স্ক্রিনে আসার পর ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বক্সে লিখতে হবে টেক লিঙ্ক। টেক লিঙ্ক নিয়ে সার্চ করে দেব। সার্চ করার পর তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো। আসার পর আবার সার্চ বক্সে লিখতে হবে iPhone 17 Pro Max লিখে সার্চ করে দেবেন। এরকম একটা অ্যানিমেশন আসবে, অ্যানিমেশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন একটা স্ক্রিপ্ট রয়েছে, সেই স্ক্রিপ্টটা আপনাকে কপি করতে হবে। স্ক্রিপ্টে ছাড়া আপনি এরকম ছবি এডিট করতে পারবেন না। তার আগে এখানে দেখতেই পাচ্ছেন iPhone 17 Pro Max, এটাকে চাপ দিয়ে ধরে থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিপ্টটি রয়েছে, স্ক্রিপ্টটি আপনি কপি করে নেবেন সম্পূর্ণ। স্ক্রিপ্টটি সম্পূর্ণ কপি না করে নিতে পারলে তাহলে তারা আমাদের হুবহু এডিট করে দেবে না। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর নিচে চলে আসবেন, দেখতেই পারবেন make photo with iPhone 17 Pro Max, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করা দেওয়ার পর টেক ভিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার নিচে চলে এসে দেখবেন গেট স্টার্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন এখানে এরকম অপশন চলে আসবে, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটা ছবি নিয়ে নেবেন, আর যে ছবিটি আপনি iPhone 17 Pro Max download করেছেন সেটি আপনাকে অবশ্যই নিতে হবে। তা না নিলে আপনি তারা ছবি এডিট করে দেবেন হুবহু। আর একটা আপনার ছবি নেবেন, নিয়ে এড করে দেবেন। এড করে দেওয়ার পর যে স্ক্রিপ্টটা আপনি ফুল করেছেন সেটাকে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর শেয়ার করে দিবেন। তারা কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন তারা আমাদের খুব চমৎকারভাবে একটা ছবি তারা এডিট করে দিবে।
দেখতে পাচ্ছেন তারা আমাদের কত সুন্দরভাবে ছবিটি তারা এডিট করে দিচ্ছে iPhone 17 Pro Max দিয়ে। যদি এই ছবিটা আপনার ভালো না লাগে আরও 2-3 বার স্ক্রিপ্টটি দিয়ে এরকমই করবেন, তারা আরও সুন্দরভাবে ছবিটি এডিট করে দেবে। সো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।